কোরআনের কথা বললে আমাদের সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হতো, কিন্তু এখন যতই কোরআনের কথা বলি, কেউ যদি মাইক কেড়ে নিতে আসে ওর হাত ভেঙে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? এখনো আওয়াজ দেয় না। ভয় পাচ্ছেন নাকি আপনারা? কোনো ভয় নাই, জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ ডেকে বলতেছে, রে গোলাম, আমি আল্লাহ তাআলা কোরআনকে নাযিল করেছি, এই কোরআনকে আমি আল্লাহ তাআলা হেফাজত করব। দুনিয়ায় যত বড় বড় নাস্তিকরা আসুক না কেন, এই কোরআনের আলোকে যদি বন্ধ করতে চায়, এই কোরআনের নূরকে যদি কেউ বন্ধ করতে চায়, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, পূর্বেও আমি আল্লাহ তাআলা অনেক কিতাব নাযিল করেছি, কিন্তু কোন কিতাবের বেলায় আমি আল্লাহ তাআলা বলি নাই আমি হেফাজত করব, সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিব। কিন্তু যখন আমার কোরআনকে আমি নাযিল করেছি, আমি বলে দিয়েছি এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমার। সুতরাং এই জমিনের মধ্যে যতদিন কোরআন থাকবে, কোরআনের দাওয়াত থাকবে, কোরআনের আলো প্রচার প্রসার থাকবে। জোরে আওয়াজ করে বলেন, কোন নাস্তিক কি বাধা দিতে পারবে নাকি? মুসলমান ভাইরা আমার, আমাদের ওলামায়ে কেরামের মধ্যে মাথার তাজ আল্লামা মামুনুল হক ঢাকায় যখন মুজিবের একটা বড় মূর্তি বানানোর জন্য আমার আপনার মাথার ঘাম পায়ে ফেলানো রোজগার করা টাকা দিয়ে শেখ হাসিনা যখন একটা মূর্তি বানাবে, আল্লামা মামুনুল হক বলেছিলেন, এই দেশের মধ্যে কোনো মূর্তি বানানো যাবে না, কারণ এটা মুসলমানের দেশ, কোন নাস্তিক আর তাদের দেশ নয়, এই দেশের মধ্যে আল্লাহর ওলিরা এসে দাওয়াত দিয়ে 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 সমস্ত কাফের মুশরিকদেরকে মুসলমান বানিয়েছে। আল্লাহর ওলিদের দাওয়াতের বদৌলতে, আল্লাহর ওলিদের হুঙ্কারে এই বাংলার জমিন থেকে সমস্ত কাফের মুশরিকরা পালাইতে বাধ্য হয়েছে। আমার মুসলমান ভাইরা, আল্লামা মামুনুল হক বলেছিলেন এই দেশের মধ্যে মুজিবের কোনো মূর্তি হবে না, শুধু মুজিব তো দূরের কথা, আমার নবীকে নিয়ে যদি কেউ মূর্তি বানায় তার বিরুদ্ধে আমি সমালোচনা করব। আমার বাবার নাম নিয়েও যদি কেউ মূর্তি বানায় তার বিরুদ্ধেও আমি যুদ্ধ ঘোষণা করব। আল্লামা মামুনুল হক বলেছিলেন কোন নাস্তিক মুরতাদ শুনে নাই। আল্লামা মামুনুল হক বলেছিল কোন মূর্তি বানানো যাবে না, শুনে নাই। ওই জালেমরা সমস্ত আলেমদেরকে জেলখানায় বন্দী করেছে, কিন্তু আল্লাহ তাআলার বড় কুদরত, যখন সমস্ত আলেমগুলো জেলখানা থেকে মুক্তি পেয়েছে, আল্লাহ তাআলার বড় কুদরত, শুধু মুজিবের একটা মূর্তি নয়, একটা মূর্তি নয়, সারা বাংলাদেশের মধ্যে যতগুলো মুজিবের মূর্তি রয়েছে সব মূর্তিগুলো সব মূর্তিগুলো ধূলিসাৎ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই জন্য যত কাফের মুশরিকরা থাকো না কেন শুনো, এই কোরআনকে নিয়ে কেউ ষড়যন্ত্র করলে, এই দ্বীন ইসলামকে নিয়ে কেউ ষড়যন্ত্র যদি কেউ করে, দ্বীন ও ইসলাম দ্বীন ও ইসলামের বাতি থেকে যাবে, কিন্তু ইসলাম ইসলামের আলো যতদিন আছে ততদিন থেকে যাবে, কিয়ামত পর্যন্ত থেকে যাবে। কিন্তু নাস্তিক মুরতাদ যারা এই ইসলামের আলো, কোরআনের আলোর বিরোধিতা করবে, তাদের আলো একদিন নিভে যাবে। কিন্তু এই বাংলার জমিনে ইসলাম ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা?